আজানের জবাব দিতে হয় দুইভাবে। কয়ভাবে? একটা হচ্ছে মুখে আর একটা হচ্ছে কর্মে। অর্থাৎ মৌখিক এবং কর্মগত দুইভাবে আজানের জবাব দিতে হয়। তো মুখের জবাবের ফজিলত আমরা জেনেছি যে মুয়াজ্জিন যে মর্যাদা লাভ করে ওই মর্যাদা আমিও পাবো, মুয়াজ্জিন যা বলে আমি যদি তা বলি তাহলে মুয়াজ্জিনের যে মর্যাদা আমারও সে মর্যাদাই হবে। তাহলে এইটা হচ্ছে মৌখিক প্রতিদান। তো মূলত মুয়াজ্জিনের আজানের শুধু মৌখিক জবাবই যথেষ্ট নয়। আমাদের সমাজে আজানের শুধু মৌখিক জবাব দেওয়া হয়। যখন আজান হয় তখন মনে করেন যদি কেউ কোনো মানুষ কথা বলতে লাগে তাহলে বলে এখন আজান হচ্ছে, কথা বন্ধ করো, তাই না? তাহলে কথা কেন বন্ধ করে? যে আজানের আমরা জবাবটা দেব অথবা মুয়াজ্জিনের আজানটা আমরা শুনবো। তাহলে যে কোনো ওয়াজ আলোচনাও অনেক সময় আজানের কারণে বন্ধ রাখা হয়। এটা হচ্ছে মৌখিক জবাব দেওয়ার জন্য। বিভিন্ন মিছিল মিটিং যা কিছু করা হয় আজানের টাইমে বন্ধ রাখা হয়। মহিলারা দেখা যাচ্ছে আজানের সময়ে যদি তারা বেসামাল থাকে, আজানের সময় তারা নিজেকে সামলে নেয়, মাথার কাপড় না থাকলে কাপড়টা দিয়ে নেয়। তো এগুলো হচ্ছে আজানের মৌখিক জবাবের জন্য। তো আজানের মৌখিক জবাবই শুধু যথেষ্ট না, আজানের জবাব দিতে হয় দুইভাবে, একটা হচ্ছে মৌখিক আর একটা হচ্ছে কর্মগত। এই জন্যে মুখে এবং কর্মে দুইভাবে আজানের জবাব দিতে হবে। এখন কর্মের জবাবটা কি? কর্মের জবাব হচ্ছে আজান দেওয়া হয় কেন? আজান দেওয়া হয় হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ, নামাজের দিকে আসো, কল্যাণের দিকে আসো। তাহলে মুয়াজ্জিন মূলত আজান দেয় মসজিদে নামাজের জন্য মানুষদেরকে, যে তোমরা জাগতিক কাজকর্ম সেরে তোমরা কি করো, কল্যাণের দিকে, সলাতের দিকে তোমরা মসজিদের দিকে আসো। তাহলে আজান শুনে মসজিদে এসে সলাত আদায় করাই এটা হচ্ছে কর্মগত আজানের জবাব। এই জবাবটাই মূলত আসল জবাব। এ জবাবটা কি? আসল জবাব। এই জন্য কর্মগত জবাবটাই মূলত আসল। আপনি মৌখিক জবাবের প্রতিদান পাবেন, কিন্তু মৌখিক জবাব যদি আপনি না দেন তাহলে আপনার মানে বড় কোনো কবিরা গুনাহ হবে, বা আপনাকে আল্লাহ রসুল কোনো হুঁশিয়ারি দিয়েছেন যে আপনার এত এত গুনাহ হবে বা আপনার ঘর বাড়ি পুড়িয়ে দিবে, এরকম কোনো কথা আল্লাহ রসুল বলেন নাই। জাস্ট আপনি একটা মহামর্যাদা প্রতিদান থেকে আপনি সব থেকে বঞ্চিত হবেন যদি আজানের মৌখিক জবাব না দেন। কিন্তু কর্মগত জবাব যদি না দেন তাহলে আপনার মহা গুনাহ হবে, কবিরা গুনাহ হবে। সেটা হচ্ছে কি, আজান শুনে আপনি মসজিদে আসলেন না, জামাতে শরীক হলেন না, বা আজান শুনে আপনি নামাজ আদায় করলেন না, তাহলে আপনার ইমানটাই নষ্ট হওয়ার সম্ভাবনা আছে। তাহলে আজানের যদি মৌখিক জবাব আমরা না দেই, আমরা কিছু মর্যাদা হারাবো, কিছু ফজিলত আমরা হারাবো।
কিন্তু আমাদের ঈমান নষ্ট হবে বা বড় কোনো মানে যেটা ক্ষমার অযোগ্য গুনাহ, এরকম বড় কবিরা গুনাহ হবে এরকম কোনো বিষয় না, জাস্ট আমরা একটা ফজিলত থেকে বঞ্চিত হব। কিন্তু আজানের যদি আমরা কর্মগত জবাব না দেই, আমরা যদি মসজিদে এসে সালাত আদায় না করি, তাহলে আমাদের ঈমান নষ্ট হওয়ার ভয় আছে। শুধু তাই না, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে যারা আজান শুনে মসজিদে আসে না, অর্থাৎ মুয়াজ্জিনের জবাবে সাড়া দেয় না, অর্থাৎ কর্মের মাধ্যমে মসজিদে আসে না বা সাড়া দেয় না, আমার মন চাই যে আমার পরিবর্তে কাউকে ইমাম নিয়োগ দেই, তারপরে আমি যুবক ছেলেপেলেদেরকে নিয়ে আগুনের মশাল নিয়ে ওই বাড়িতে যাই যে সকল বাড়ির লোকেরা আজান শুনেও মসজিদে আসে না, এবং তাদের ঘর বাড়ি আমি জ্বালিয়ে পড়ে ছারখার করে দেব। কে বলেছেন? রহমাতুল্লিল আলামিন, যিনি বিশ্ব মানবতার জন্য রহমত স্বরূপ, সেই রহমতের নবী যে ব্যক্তি আজান শুনেও মসজিদে আসে না তার ঘর বাড়ি পুড়িয়ে দিতে চেয়েছেন। কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু ঘর বাড়ি পুরাননি এই কারণে যে মহিলারা আছে এবং শিশুরা আছে। তো যাই হোক, আল্লাহ তাআলা ভালো জানে কি কারণে তিনি ঘর বাড়ি পোড়াননি। তো যাই হোক, যে কথাটা আমাদের বড় বিবেচ্য বিষয় সেটা হচ্ছে, আজানের যদি কর্মগত যদি জবাব না দেয়া যায়, মুয়াজ্জিনের আজানের জবাবে যদি মসজিদে না আসা হয়, তাহলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ঘর বাড়ি পুড়িয়ে দিতে চেয়েছেন। তাহলে এর চেয়ে বড় আর আমাদের জন্য কি হতে পারে? যে যে নবী আমাদের জন্য এত কিছু করেছেন, আমাদের জন্য তিনি করুণার নবী, নবী রহমতের নবী, সেই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের ঘর বাড়ি পুড়িয়ে দিতে চেয়েছেন যে আজানের যদি আমরা জবাবে যদি মসজিদে হাজির না হই। হাজিরিন, মসজিদে আজানের জবাব শুনে হাজির হওয়া রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো মতে ছাড় দেননি। বিশেষ কোনো শরীয়ত সম্মত ওজোর, বড় কোনো সেডর, বন্যা, প্লাবন বা মনে করেন যে মহাবৃষ্টি ইত্যাদি ক্ষেত্রে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রাকৃতিক দুর্যোগের ক্ষেত্রে শুধু তিনি বলেছেন যে সল্লুফি বুয়ুতিকুম, যে তোমরা তোমাদের বাড়িতে নামাজ পড়ে নাও। এছাড়া তিনি কোনো রোগ ব্যাধি বা বিভিন্ন কারণে বা অসুস্থতার কারণে বা শারীরিক প্রতিবন্ধকতার কারণে কোনো কারণে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জামাতকে রুখসত করেননি। জামাতে আসতেই হবে, জামাতে নামাজ পড়তেই হবে। তার প্রমাণ হলো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিভিন্ন হাদিসে এসেছে, হযরতে আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম অন্ধ সাহাবী, রসুলের যুগে দুইটা মুয়াজ্জিন ছিল, হযরতে বেলাল এবং অন্ধ সাহাবী আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম। তো আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো অন্ধ মানুষ, আর আমার এমন কোনো পড়শি নেই যিনি আমাকে মসজিদে নিয়ে আসবেন, তাহলে আপনি কি আমাকে বাড়িতে নামাজ পড়ার অনুমতি দিবেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি কি মুয়াজ্জিনের আজান শুনতে পাও? তিনি বললেন, হ্যাঁ, আমি মুয়াজ্জিনের আজান শুনতে পাই। আল্লাহ রসুল বললেন, ফা আজিব, তাহলে তুমি আজানের জবাব দাও, তার মানে তুমি মসজিদে আসো। তাহলে অন্ধ সাহাবী তার ওজর আছে, পথ চলতে পারে না, রাস্তা দেখতে পায় না, বাড়ির পাশে এমন কোনো পড়শি নাই যে তার হাত ধরে তিনি মসজিদে আসবেন। এ এত বড় ওজর আপত্তি এই সাহাবী করেছেন, তারপরে বলেছেন তুমি মসজিদে আসো।
অন্য আরেক বর্ণনায় আছে, ওই সাহাবী এসে বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, রিয়াদুস সালিহিন সহ বিভিন্ন হাদিসের গ্রন্থে আছে, ইদানিং মদিনার রাস্তা পথে বন্য জীব জানোয়ারের প্রাদুর্ভাব দেখা যাচ্ছে। পথে কোন জায়গায় বাঘ বসে থাকবে, কোন জায়গায় সিংহ বসে থাকবে, আমি তো এগুলো জানি না ইয়া রাসূলুল্লাহ। কোন জায়গায় সাপ থাকবে এগুলো তো আমি জানি না, কিন্তু আমি শুনছি যে ইদানিং মদিনার অলিতে গলিতে হিংস্র জানোয়ার দেখা যাচ্ছে। অথবা আমি তো অন্ধ মানুষ, আমি যদি মসজিদে আসি আমি তো চোখে দেখতে পাই না, আমি ওদের শিকারে পরিণত হয়ে যাবো ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে বাড়িতে নামাজ পড়ার অনুমতি দিন। আল্লাহ রসুল বললেন, ঠিক আছে, তোমাকে বাড়িতে নামাজ পড়ার অনুমতি দিলাম। এইবারে সাহাবী দু এক কদম অগ্রসর হয়েছে। আল্লাহ রসুল বললেন, ফিরে আসো, ফিরে আসো, ফিরে আসো। ফিরে আসলো, বললো, তুমি কি মুয়াজ্জিন আজান শুনতে পাও? বললো, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, আমার কান তো ভালো আছে, চোখ অন্ধ হলেও আমার কান ভালো, আমার কান সজাগ আছে, আমি কান দিয়ে আমি আজানের শব্দ শুনতে পাই। আল্লাহ রসুল বললেন, ফাজিব, তাহলে তুমি আজানের জবাবে সাড়া দাও, মসজিদে এসে জামাতে সালাত আদায় করো। এই জন্য হাজিরিন, বাড়িতে আপনি কেন নামাজ পড়বেন, কোন অজুহাতে পড়বেন? বাড়িতে নামাজ পড়ার কে অনুমতি দিয়েছে? এই মসজিদ তো বানানো হয়েছে জামাতে সালাত আদায়ের জন্যই, কিন্তু মুয়াজ্জিনের আজান শুনে আপনি বাড়িতে নামাজ আদায় করছেন বা আপনি মোটেও নামাজ আদায় করছেন না, তাহলে মূলত আপনি আজানের জবাব আপনি বুঝলেন না। আজানের শুধু মৌখিক জবাব দিয়ে আপনি চুপ থাকলেন, কিন্তু আজানের কর্মগত জবাব আপনি দিলেন না। এই জন্য আজানের জবাব দিতে হয় কয়ভাবে? দুই ভাবে, মুখে এবং কর্মে। মৌখিক জবাব আমরা শুনেছি, এখন আমরা কর্মগত জবাবটা আমরা শুনছি। হাজিরিন, মসজিদে কেন আসবেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিহ মুসলিম সহ বিভিন্ন হাদিসে এসেছে যে আহাব্বুল বিলাদ ইলাল্লাহি মাসাজিদুহা, এই পৃথিবীর সকল স্থানের মধ্যে শ্রেষ্ঠ স্থান, সবচেয়ে মহব্বতের স্থান আল্লাহর নিকট, সেটা হচ্ছে মসজিদগুলো। পৃথিবীর সকল স্থানের মধ্যে আল্লাহর নিকট সবচেয়ে প্রিয় জায়গা মসজিদ। ও আবগাদুল বিলাদ ইলাল্লাহি আসওয়াকুহা, আর এই পৃথিবীর সকল স্থানের মধ্যে নিকৃষ্ট স্থান, আল্লাহর নিকট সবচেয়ে ঘৃণিত স্থান হচ্ছে বাজার সমূহ। কিন্তু আজকে দেখা যায় সর্বোৎকৃষ্ট জায়গায় লোক নাই, কিন্তু সর্বনিকৃষ্ট জায়গায় লোকের লোকারণ। হাটে বাজারে আপনার মানুষের লোকের লোকারণ, কিন্তু মসজিদে মানুষ নেই। অথচ হাটে বাজারে যাওয়ার জন্য কিন্তু কেউ দাওয়াত দেয় না। আপনাদের কেউ কি হাটে ডাকতেছে? সবাই হাটে আসো, হাটে আসো, কেউ ডাকছে না। কিন্তু মুয়াজ্জিন মসজিদে আসার জন্য পাঁচবার ডাকছে, মসজিদে আসো, মসজিদে আসো, হায়া আলাস সালাহ, হায়া আলাল ফালাহ, কদ কামাতিস সালাহ, নামাজ দাঁড়িয়ে যাচ্ছে, নামাজের কথা শুরু হয়ে যাচ্ছে, এখনই নামাজ চালু হবে, এখনই নামাজ শুরু হবে, নামাজ প্রস্তুত হয়ে গেছে। আপনাকে বারবার নামাজের জন্য মুয়াজ্জিন আপনাকে পাঁচবার আজান এবং পাঁচবার ইকামত, মোট দশ বার আপনাকে নামাজের জন্য মুয়াজ্জিন ডাকছে, কিন্তু আপনি মসজিদে আসতেছেন না। আর বাজারে আপনাকে কয়জন ডাকছে? কয়বার ডাকছে বাজারে যাওয়ার জন্য? বাজারে যাওয়ার জন্য একটা বারও ডাকে নাই, তবে ডাকেছে একজন, সেটা হচ্ছে শয়তান। বাজারে যদি আপনি বেশি বেশি যান তাহলে আপনি শয়তানের ঝান্ডা বহন করলেন, বুঝতে হবে আপনার প্রতি শয়তান আছে।
কেননা শয়তানের আড্ডাখানা বাজার। এই জন্য বাজারে প্রবেশের আগে দোয়া আছে যে আল্লাহুম্মা ইন্না আসআলুকা মিন খায়রিহা ওয়া মিন খায়রি আহলিহা ওয়া আউযু বিকা মিন শাররিহা ওয়া মিন শাররি আহলিহা। বাজারে যান তো শুধু, কিন্তু বুঝেন না বাজার কি জিনিস। বাজারের প্রবেশ পথে গিয়েই ঢোকার আগেই দোয়া পড়তে হবে, আল্লাহ এই বাজারের কল্যাণ এবং এখানে যে ভালো মানুষগুলো আছে ওদের কল্যাণ আপনি আমাকে দান করেন। আর এই বাজারের অকল্যাণ এবং এখানে যত সিটার বাটপাট যত খারাপ লোক আছে এদের অকল্যাণ থেকে আপনি আমাকে বাঁচান। তারপরে রসুল বলেছেন মান দাখালা ফিস সুক ফাকালা লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদ ইউহয়ী ওয়া ইউমীতু ওয়া হুয়া হাইয়্যুন লা ইয়ামুতু বিয়াদিল খায়র ওয়া আলা কুল্লি শাইইন কাদির। তিরমিজি শরীফ সহ বিভিন্ন হাদিসে এসেছে। আল্লাহ রাসূল বললেন তারপরে বাজারে প্রবেশ করে এই দোয়াটি পড়লো, তার আমলনামায় দশ লক্ষ সওয়াব দেওয়া হবে, দশ লক্ষ মর্যাদা তার বাড়িয়ে দেওয়া হবে। এত মর্যাদা আল্লাহ তার বাড়িয়ে দিবেন এই দোয়াটি যদি পড়া যায়। তাহলে আপনি কেন এই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন? মুহাদ্দিসে কেরাম বলেছেন কোন সহিহ হাদিসে এত মর্যাদার কোনো কথা নাই। আমাদের সমাজে বিশ লক্ষ দোয়া নামের একটা দোয়া আছে, হ্যাঁ, আহাদান সামাদান দিয়ে একটা দোয়া আছে, বিশ লক্ষ নেকির দোয়া। কিন্তু তারগিবের মধ্যে শায়েখ আলবানী রাহিমাহুল্লাহ তাহকিকে বলেছেন হাদিসটা জয়ীফ, কোন বর্ণনায় বলেছেন জয়ীফ জেদ্দান, কোন বর্ণনায় বলেছেন এটা হচ্ছে মাউদুন, এটা বানানো হাদিস, এর ফজিলতটা বানোয়াট, এই হাদিসটা বানোয়াট হাদিস, এটা বলেছেন। ফাজালে আমালে এক জায়গায় দেখলাম জাকারিয়া রাহিমাহুল্লাহ হাদিসটা উল্লেখ করে কোন জায়গায় মাতরুক বলেছেন, হাদিসটা পরিত্যাজ্য, সংক্ষেপে আরবিতে ব্র্যাকেটে মাতরুক লেখা আছে। তাহলে ফাজালে আমালে যে এই হাদিসটা লেখা আছে, লেখের পর আরবিতে ব্র্যাকেটে লেখা আছে মাতরুক, মানে হাদিসটা পরিত্যক্ত হাদিস। অতএব বিশ লক্ষ নেকির দোয়া সহি না, কিন্তু দশ লক্ষ নেকির দোয়া সহি। বাজারে গিয়ে যদি এই দোয়াটা পড়া যায় তাহলে আল্লাহ তাআলা এই প্রতিদান দেন। কিন্তু আপনারা সবসময় বাজারে যাচ্ছেন, কোনো দোয়া আপনারা পড়তেছেন না। যদি না পড়েন এই গাফলতের জায়গা, শয়তান আপনাকে গাফলতে ফেলে দিবে। বাজার সবচাইতে গাফিলতের জায়গা। এই গাফলতের জায়গায় যদি আপনি আল্লাহর জিকির বা আল্লাহকে স্মরণ করতে পারেন, এই দোয়াটা পড়তে পারেন, তাহলে আল্লাহ আপনাকে সবচেয়ে ফজিলত দান করবেন। আপনি মসজিদে এসেছেন, ইমাম সাহেব খুতবা দিচ্ছে, কোরআন হাদিসের বয়ান করতেছে, এখানে তো মন ভালোই থাকবে, স্বাভাবিক। মন এখানে ভালো থাকা খুবই স্বাভাবিক। এখানে কাউকে ফাঁকি দেওয়ার পথ নাই, ওজনে কম দেওয়ার পথ নাই, এখানে অযথা চিল্লাপাল্লা শোরগোল করার কোনো পথ নাই, কারোর প্রতি বাহাদুরি দেখানোর এখানে কোনো পথ নাই, এটা তো আল্লাহর ঘর। কিন্তু বাজারে গিয়ে চিল্লা পাল্লা হই চই, ওজনে কম, ফাঁকি, ঠকবাজি, সিটারি, বাটপারি, এগুলির কোনো নিষেধাজ্ঞা নাই। ওখানে নিষেধ করার কেউ নাই, যার যেভাবে খুশি সেভাবে বাজারে চলছে, বেসামাল গতিতে চলছে। এই জন্য তাফসিরে মারিফুল কোরআনে বলা হয়েছে বাজার হচ্ছে শয়তানের বাসা। এইখানে শয়তান ডিম পাড়ে এবং ডিমে তা দিয়ে তার বাচ্চা উৎপাদন করে।
তো হাজিরিন, এই জন্য বাজারে বেশি থাকবেন, শয়তানের সাথে আপনিও তাদের ডিমে তা দিচ্ছেন। এই জন্য কুচি মুরগি হয়েন না বাজারে যায়, চায়ের স্টলে কুচি মুরগির মতো চায়ের স্টলে বসে থাকেন না। মুসলমান মসজিদে বেশি বেশি বসেন, মসজিদে বেশি বেশি সময় দেন। এই মসজিদ হচ্ছে সবচেয়ে প্রিয় জায়গা আল্লাহর। সহিহ মুসলিমের হাদিস যে আহাব্বুল বিলাদিল আল্লাহি মাসাজিদুহা, পৃথিবীর সকল স্থানের মধ্যে বাজার মসজিদ আল্লাহর চাইতে সবচেয়ে প্রিয় স্থান আল্লাহর কাছে। এর চেয়ে প্রিয় কোনো স্থান আল্লাহর কাছে আর নাই।